গোলাম আকবর খন্দকার বিএনপির কেহ না।
সন্ত্রাসীদের গডফাদার এহসানুল হায়দর বাবুল।
তৃণমূলের নির্যাতিত, হামলা মামলা ও পতিত আওয়ামী সরকারের জুলুম নির্যাতনের শিকার ত্যাগী নেতাকর্মীদের বাদ দিয়ে লুকোচুরির মাধ্যমে রাউজান উপজেলা বিএনপির স্বঘোষিত পকেট কমিটি বাতিলের দাবি জানিয়েছে এক নং হলদিয়া ইউনিয়ন বিএনপি। দশ ফেব্রুয়ারি সোমবার বিকেলে রাউজানের আমিরহাটস্থ সংগঠনের দলীয় কার্যালয়ে আয়োজিত সাংবাদিক সম্মেলনে এ দাবি জানানো হয়। এ সময় দাবি মেনে না নিলে ভবিষ্যতে কঠোর আন্দোলনের হুঁশিয়ারি দেওয়া হয়।
উনিশশো ছিয়ানব্বই সালে জাতীয় সংসদ নির্বাচনে চট্টগ্রাম ছয় আসনে বিএনপি থেকে উপহার দিয়েছে গিয়াসউদ্দিন কাদের চৌধুরী। রাউজান উপজেলা এক নম্বর হলদিয়া ইউনিয়নে জনাব গিয়াস কাদের চৌধুরীর পঁচানব্বই পার্সেন্ট মানুষের জনসমর্থন রয়েছে। চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির আহ্বায়ক গোলাম আকবর খন্দকার সাহেবের কাছে ত্যাগী নেতাকর্মীদের অনুরোধ, আপনি পকেট কমিটি বাতিল করে নিজ নিজ এলাকায় ওয়ার্ড থেকে ইউনিয়ন বিএনপির সম্মেলন শেষ করে উপজেলা বিএনপির সম্মেলন করার জোর দাবি জানাই। আপনি গোলাম আকবর খন্দকার চট্টগ্রাম শহরে বসে ইউনিয়ন কমিটি এবং উপজেলা কমিটি যদি করেন, সতেরো বছর মামলা হামলার শিকার ত্যাগী নেতাকর্মীরা আপনার বিরুদ্ধে আন্দোলন করে তুলবে।
সাংবাদিক সম্মেলনে লিখিত বক্তব্য পাঠ করেন উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক মোসলেহ উদ্দিন। এ সময় আরও বলা হয়, আওয়ামী লীগের গডফাদার ঘি বাবুল, উশফি চেয়ারম্যান সহ চিহ্নিত আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগের সন্ত্রাসীদের গ্রেপ্তার করতে হবে। এ বিষয়ে তিনি প্রশাসনের নিকট জোর দাবি জানান।
আওয়ামী সন্ত্রাসীদের গডফাদার এহসানুল হায়দর বাবুল, শফিকুল ইসলাম ফকাশ সৈপ্য চেয়ারম্যান সহ চিহ্নিত আওয়ামী যুবলীগ, ছাত্রলীগ সন্ত্রাসীদের গ্রেফতার জোর দাবি জানাচ্ছি।
সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন রাউজান উপজেলা বিএনপির সদস্য মোহাম্মদ মহিউদ্দিন জীবন, আবুল কাশেম, হলদিয়া ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি সৈয়দ মোহাম্মদ কামাল উদ্দিন, সাবেক সাধারণ সম্পাদক হারুনুর রশিদ, ডাবুয়া ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান দিদারুল আলম, ডাবুয়া ইউনিয়ন বিএনপি নেতা কামাল উদ্দিন, জেলা যুবদলের সহ সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ খুরশেদুল আলম জিকু, বিএনপি নেতা মোহাম্মদ নুরুল আলম তালুকদার, ইউসুফ তালুকদার, কে এম আজগর উদ্দিন চৌধুরী, জেলা ছাত্রদলের সাবেক সদস্য রাশিদুল ইসলাম চৌধুরী, বিএনপি নেতা জহুর আহমদ মেম্বার, আহমদ মিয়া মেম্বার, মাস্টার হোসেন, জসিমউদ্দিন চৌধুরী, আজিজউদ্দিন মানিক, আব্দুল খালেক প্রমুখ।
আর আমাদেরকে বাদ দিয়ে, সবাইকে বাদ দিয়ে, উপযুক্ত ব্যক্তিকে বাদ দিয়ে, ত্যাগী নেতাদেরকে বাদ দিয়ে, নির্যাতিত ব্যক্তিদেরকে বাদ দিয়ে সবুজ হোটেলে বসে ষাট জনের কমিটি দিয়ে বিএনপি আজকে সুদিন, কিন্তু আমরা এখনো আমরা মুক্ত হইতে পারিনি। আমরা সতেরো বছর নির্যাতন ভোগ করছি, আবার এরপরও বিএনপি ক্ষমতায় আসার পরও সুফলে তো দূরের কথা, আবার আমরা পাল্টা ফ্যাসিস্ট সরকারের মদতে আমরা আজকে হয়রানির শিকার, নির্যাতনের শিকার, বৈষম্যের শিকার। এই আন্দোলনটা হয়েছে বৈষম্যের বিরুদ্ধে। আর আবু তাহের ছিল যুগ্ম সম্পাদক বৈধ কমিটির, কিন্তু উনি বিবৃতি দিলেন, হয়তো পত্রিকায় আমি দেখছি আবু তাহের বিএনপির কেহ না। এখন আমরা বলবো গোলাম আকবর খন্দকার বিএনপির কেহ না। গোলাম আকবর খন্দকার এখানে ওনার অতীত কর্মকাণ্ডে ওনার বাড়ির থেকে শুরু করে ওনার পরিবারের কোন সদস্য বিএনপি করে কিনা আপনাদের কাছে আমাদের প্রশ্ন। আর উনি যদি বিএনপি করে থাকে তাহলে আপনারা জানেন সমগ্র উত্তর জেলায় সাতটি থানা, সাতটি থানার মধ্যে আমরা একটা বিজ্ঞাপন দেখছিলাম যখন ভিআইপি টাওয়ার কাজী দেউরি ভিআইপি টাওয়ার নির্মাণকালীন সময় পোস্টারে দেখলাম শহরের মধ্যে ছোট্ট শহর, তারপরে বিজ্ঞাপনে দেখলাম যে শহরের মধ্যে ছোট্ট শহর মানে ভিআইপি টাওয়ার। ঠিক বিএন গোলাম আকবর খন্দকার বিএনপির মধ্যে একটা ছোট্ট ছোট্ট বিএনপি করে রাখছে। এটা আসল বিএনপিকে প্রতিহত করার জন্য, ফ্যাসিস্ট সরকারের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য আজকে যেন আজকে লিখিত বক্তব্য আসলো। উনি হলো ওনার আব্বা ইউসুফ সাহেব শিল্পপতি, উনি বিএনপি করত। ইউসুফ সাহেবের ছেলে নিয়াজ মুর্শেদ এলিট ও যুবলীগের কেন্দ্রীয় নেতা এবং পরশ শেখ পরিবার, শেখ সেলিম পরিবারদের সাথে ঘনিষ্ঠ সম্পর্ক এবং উনি অটেল টাকার মালিক। যখন পাঁচই আগস্টের পরে মিরসরাই উনি রোশানলে পড়ল, তখন উনি ওনার বাড়িতে গেছে গোলাম আকবর খন্দকার ওনারাকে সেভ করার জন্য যে ইউসুফ সাহেব আমার, উনি বয়স্ক লোক, বিএনপি করত।